ইমানকে তাজা করার দিন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে কারবালা থেকে শিক্ষা নিয়ে, আশুরা থেকে শিক্ষা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী আছে তাদের ঈমানটা উদ্দীপ্ত হবে, তাদের ঈমানটা জ্বলে উঠবে, ইসলামকে আঁকড়ে ধরবে, কারবালার ময়দান থেকে শপথ নিয়ে ইসলামের পথে এগিয়ে যাবে, জীবন দিবে, কল্লা দিবে, তারা শহীদ হবে, তারপরও ঈমান দিতে রাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সেই শিক্ষা আমাদেরকে কে দিয়েছেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাহে মুহররম চলে আসে তখন ঈমানের পার্থক্য হয়ে যায়, ঈমানদার দুই প্রকার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন মাহে মুহররম চলে আসে ঈমানদার দুই প্রকার, কয় প্রকার? মুসলমান দুই প্রকার হয়ে যায়। তখন একদল আসে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষী সাব্যস্ত করতে চায়। বলেন নাউযুবিল্লাহ। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনারা তো সবাই দাড়ি রাখেন, জুব্বা পরেন, পাগড়ি পরেন, সব কিছু করেন, কিন্তু আপনাদের মধ্যে এত ভেদাভেদ কেন? আপনারা এক একজন এক এক হুজুর এক এক রকম কথা বলেন, আমরা সাধারণ পাবলিক কোন দিকে যাব? এই কথা আছে কিনা? আমাদেরকেই জিজ্ঞেস করে। সমাজে আসতে বাস্তবতা হলেও সত্য, আপনারা দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি দেখলে ইমানদার ভাববেন না, ঠিক আছে? আপনি তখনই তাকে ইমানদার ভাববেন যখন তার অন্তরের মধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আছে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। যখন দেখবেন রাসূলুল্লাহর কথা বললে তার চোখের পানি অঝোর জোরে নয়নে ঝরে যায়, যখন শুনবেন সে মদিনার কথা বললে তার মদিনার যাওয়ার জন্য তার মন ছটফট করে, মদিনার কথা শুনলে সবুজে গম্বুজের কথা তার মনে পড়ে যায়, রাসূলুল্লাহর দিদার পাওয়ার জন্য ছটফট করে রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়ে, রাসূলুল্লাহ যে দিন আমাদেরকে দিয়ে গেছে, নামাজ, রোজা, হজ, যাকাত করার জন্য যে পাগল হয়ে যায়, তাকে বুঝে নেবেন সে হচ্ছে প্রকৃত ইমানদার। আর যারা ইমান সুর থাকবে তাদের একটাই চরিত্র থাকবে, যদি দেখেন পৃথিবী বিখ্যাত আলেম, যদি দেখেন পৃথিবী বিখ্যাত মুফাসসির, তাফসীর কারক, হাদিস বিশারদ, যদি দেখেন পীর, যদি তার মুখে যদি এজিদের বন্দনা শুনেন, এজিদ পাপিষ্ঠ এজিদের বন্দনা শুনেন, এজিদকে যদি কোনো পীর যদি বলে, কোনো পীর যদি বলে এজিদ ভালো মানুষ ছিল, নামাজি ছিল, তাহলে সে পীর নয়, সে শয়তান। কথা বলেন ঠিক কিনা? কোন তাফসীর কারক যদি বলে এজিদ ভালো মানুষ ছিল, এজিদ নামাজ পড়তো, এজিদের জন্য যদি তার যদি মন জ্বলে, তখন বুঝে দিবেন সে মুফাসসির নয়, সে বিশ্ব বেহায়া। কথা বলেন ঠিক কিনা?
যদি হাদিস বিশারদ যদি বলে, কোনো মুহাদ্দিস যদি বলে এজিদ ভালো মানুষ ছিল, এজিদ নামাজ পড়তো, এজিদ রোজা রাখতো, এজিদের কোনো দোষ ছিল না, সাথে সাথে আপনি মনে করে নেবেন, তখন সাথে সাথে আপনি ধরে নেবেন এটু কোনো মুহাদ্দিস নয়, এটি হচ্ছে বিশ্ব বাটপার। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে পার্থক্য হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যারা কথা বলে তারাই হচ্ছে ঈমানদার, যারা ইয়াজিদের পক্ষে কথা বলে তারাই হচ্ছে ঈমান বিধ্বংসকারী, ঈমানের ধার ধরে তারা ঈমানের লেবাস পরে আবু জাহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এক পক্ষ ইমাম হুসাইনের কথা বলে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ ইমাম হুসাইন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানে জিগার। কথা বলেন ঠিক কিনা? আর ইয়াজিদ পাপিষ্ঠ, অতিষ্ঠ, একদম নিম্ন শ্রেণীর একজন মানুষ, তাকে ভালো মানুষ বলা যাবে না।